হ্যালো ভিউয়ার্স, বিনোদন জগতের সব খবর নিয়ে আপনাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছি আমি Reporter Kulsum. পবিত্র মাহে রমজানের চাঁদ দেখা গেছে। Tollywood queen Apu Biswas, superstar Shakib Khan, Abram Khan জয়কে নিয়ে নিজেদের ছাদে চাঁদ দেখা কমিটি চাঁদ দেখছে এবং তারাও ছাদে যেয়ে চাঁদ দেখবার চেষ্টা করছে। শাকিব খানকে দেখা গেছে, জয়কে দেখাচ্ছে ওই দূরে দেখো চাঁদ, এবং অপুকেও বলছেন যে দেখো চাঁদ উঠেছে। টালিউড কুইন অপু বিশ্বাস এবং শাকিব খান জয় তিনজনই যার যার মতো, অর্থাৎ অপু বিশ্বাস চাঁদ ওঠার সঙ্গে সঙ্গে শাশুড়িকে সালাম করলো, শাকিব খানকে সালাম করলো এবং জয়কে শেখালো চাঁদ উঠলে মুরব্বীদেরকে সালাম করতে হয়। আমরা জানি চাঁদ উঠলে মুসলমানরা ভাব গম্ভীর হয়ে যান এবং অনেক বেশি আনন্দ করেন তারা চাঁদ দেখার পর, কারণ দীর্ঘ এক বছর পর আবার ফিরে আসে মাহে রমজান। মাহে রমজান হচ্ছে মানুষের গুনাহ মাপের মাস। এই মাসটিতে স্রষ্টা এত রহমত, বরকত, মাগফিরাত দিয়েছেন যে আপনাদের যার যত কিছু চাওয়ার এই মাসটিতে আমরা স্রষ্টার কাছে চেয়ে নিতে পারি। এই মাসটিতে থাকে পবিত্র লাইলাতুল কদর, এই মাসটিতে থাকে মানুষের ভাগ্য পরিবর্তন, ভাগ্যর দোয়ার খুলে দেন স্রষ্টা। এবং এই মাসেই মানুষ তার যত অন্যায়, যত পাপ সব কিছু ক্ষমা করিয়ে নেবার একটা সুযোগ পান। তো যারা আসলে সারা বছর নামাজ রোজা করেন না কিংবা ছোটোখাটো গুনাহ, আমরা যেহেতু মানুষ আমাদের তো ভুল ত্রুটি হয়েই যায়, তো সেই ভুলগুলো ত্রুটিগুলো আমরা ক্ষমা চাই স্রষ্টার দরবারে এই মাসটিতে। এবং স্রষ্টা কথা দিয়েছেন যে রমজান মাসে তিনি যেই সমস্ত গুনাহগার বান্দা তার কাছে দুহাত তুলে কাঁদবেন, চোখের জল ছেড়ে দিবেন, স্রষ্টা তা তাকে ক্ষমা করে দিবেন। সেটা যদি অনেক সমুদ্রে ফেনা পরিমাণ গুনাহ হয়, স্রষ্টা চাইলে ক্ষমা করে দিতে পারেন। তাহলে এ কারণেই যারা বাকি এগারো মাস হয়তো বা সেইভাবে আল্লাহর কাছে ভালো কাজ করে কোনো সুন্দর কিছু না এগিয়ে রাখার মতো ব্যাপার যদি ঘটিয়েও ফেলে, রোজার মাসে আল্লাহর কাছে যদি তারা সেই গুনাহগুলোর জন্য ক্ষমা চায়, আল্লাহ ক্ষমা করে দেন। তো এই সুযোগ আসলে অনেকেই কাজে লাগান, অনেকেই চান যে আল্লাহ তুমি আমাকে পবিত্র রমজান মাস উপলক্ষে ওই কটা দিনের জন্য হলেও আমাকে বাঁচিয়ে রেখো, রমজান মাস ছাড়া আমাদেরকে মৃত্যু দিও না, রমজান মাস ছাড়া আমাদেরকে তোমার কাছে নিও না। কারণ আমরা জানি যে স্রষ্টা বলেছেন রমজান মাসে যাদের মৃত্যু হবে তাদের কবর আযাব মাফ হয়ে যাবে, তাদের সুন্দর জান্নাতে যাবার একটা পথ প্রশস্ত হবে। এই যে ব্যাপারগুলো আমাদের সমাজে প্রচলিত আছে, সেই কারণেও অনেকেই আমরা চাই যে আমাদের মৃত্যুটা যেন সুন্দর হয়, আমাদের মৃত্যুটা যেন রমজান মাসে হয়। রমজান মাসে একবার যদি আল্লাহ কবুল করে নেন, গোনা খাতা যদি মাফ করে দেন, অনেকেই ভাবেন যে রমজানে মারা গেলে তার অতীতের সব গুনাহ মাফ হয়ে যাবে এবং তারা জান্নাতবাসী হবেন। এই যে একটা লোভ মুসলমান হিসেবে মানুষের থাকে, সেই লোভের কারণেই অনেকে আল্লাহর কাছে চান যে আমাদেরকে আল্লাহ রমজান পর্যন্ত বাঁচিয়ে রেখো, রমজান মাসে আমাদেরকে মৃত্যু দিও। আমিও ওরকমটা বলি যে স্রষ্টা, যদি আমার মৃত্যু লিখে থাকো, তুমি আমাকে রমজান মাসে সেটা যেন দাও, সেটা যেন অন্য মাসে না হয়। কারণ আমিও চাই যে স্রষ্টার মাগফিরাতের চাদরে যেন আমাদেরকে ঢেকে রাখা হয় এবং আমরা যেন স্রষ্টার কাছে যখন আমরা যাব, আমরা যেন আমাদের যত অন্যায় যত পাপ সব যেন আমরা রমজান মাসে, রমজান মাস উপলক্ষে স্রষ্টার কাছে ক্ষমা করে নিতে পারি। তো রমজানে হচ্ছে সেই মাস, যেই মাসে হচ্ছে গিয়ে আমরা আমাদের অতীতের গুনাহ, বর্তমানের গুনাহ, ভবিষ্যতের গুনার জন্য আল্লাহর দরবারে দু চোখ ভরে কান্না করে দুহাত তুলে যদি স্রষ্টাকে দিয়ে সেই গুনাহ খাতা যদি আমরা মাপ কবুল করিয়ে নিতে পারি, তাহলে আমাদের পরকালীন জীবন যেটা সেটা সুন্দর হবে। পরকালীন জীবনে আমরা কোটি কোটি বছর শান্তিতে থাকব। দুনিয়ার জীবন তো আমরা আসলে অনেকেই, আমরা যারা ধর্মভীরু মানুষ তারা এটা জানি যে দুনিয়ার জীবন খুবই ক্ষণস্থায়ী, একদম চোখ বন্ধ করে চোখ খুললে যতটুকু সময় ততটুকু চাইতেও ছোট। এই জিনিস আসলে দেখতে দেখতেই কিন্তু এই যে জানুয়ারি থেকে ডিসেম্বর আসতে আসতে একটা বছর শেষ হয়ে যায়, এরকমভাবে যে কয়টা দিন আমরা বেঁচে থাকি ওভাবেই শেষ হয়ে যায়। তারপরে তো অনন্তকাল আমাদের পরকালের জন্য অপেক্ষা, অনন্তকাল আমাদের মাটির ঘরে থাকতে হবে, অনন্তকাল আমাদের জান্নাতের অপেক্ষা করতে হবে। সেই জায়গাটা যেন সুন্দর হয়। আমরা যখন স্রষ্টার কাছে ফিরে যাব, স্রষ্টার কাছে যেন আমরা ক্লিন হাতে, আমরা যেন সুন্দর হাতে দাঁড়াতে পারি। স্রষ্টা, তুমি আমাকে নিষ্পাপ মানুষের মতো তৈরি করে দাও, নিষ্পাপ শিশুর মতো তৈরি করে দাও, যেই শিশুর কোনো পাপ নেই, যেই শিশুর কোনো গুনাহ নেই। এই রমজান উপলক্ষে আমাদেরকে সেই শিশুর মতন করে দাও, যেই শিশুর মতন তোমার কাছে দাঁড়ালে আমাদের গুনাহ খাতায় তুমি গুনাহ দেখতে পাবে না, সুন্দর একটা পরিষ্কার পরিচ্ছন্নতা দেখতে পাবে। আমরা ইফতারের পর মোনাজাতে স্রষ্টার কাছে চাইতে পারি। আমরা জানি যে ইফতারের সময় কবুল হয় দোয়া, সেই সময় আমরা স্রষ্টার কাছে চাইতে পারি আমরা জান্নাত, চাইতে পারি আমাদের ক্ষমা। তো আল্লাহ বলেছেন তিনি ক্ষমা করবেন। তো আমরা জানি যে শাকিব খানও রমজানে রোজা রাখেন এবং তিনিও রমজানে তারাবি পড়েন এবং জয়কে তিনি সেটাই শেখাচ্ছেন যে পবিত্র রমজানের অপেক্ষা আমাদের করতে হবে। বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার দিন।